সিরাজামা সিরা দুতি গো, ও আল্লাহ আমার বাগে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো। সিরাজামা সিরা দুতি গো, ও আল্লাহ আমার বাগে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো। ওগো মেহরবান খুদা, আমি এখন কি করব? কোথায় পাবো সিরাজ? আল্লাহ ক্রেবা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কিনা দিবে জামা গো আমার আল্লাহ আল্লাহ গো। ও গো মেহরবান খুদা, আমি এখন কি করব? কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কিনা দিবে গোরা গো আমার আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
হ্যালো।
ও গো মেহরবান খুদা, আমি এখন কি করব?
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনা দিব ধুরা গো, শোনো রহিম রহিম গো।
লাগবে না তোমার গুড়া, আমার দিদি শুনলে আমাকে গুড়া কিনে দিবে।
কেন? তোমার দিদি গরিব মানুষ।
তাতে কি হয়েছে?
আমায় যদি ভালো বাসো গো ও রহিম, কিনা দিব জামা গো শোনো রহিম, রহিম গো।
চাই না, চাই না তোমার এই ভালোবাসা, আর চাই না তোমার এই গুড়া,
কেন কেন
চাই না তোমার ভালোবাসা গো ও আল্লাহ, চাই না তোমার গোরা গো আমার আল্লাহ, চাই না তোমার ভালোবাসা গো ও তাজেল, চাই না তোমার গোরা গো শোনো তাজেল, তাজেল গো।
কেন? তোমার দিদি গরিব মানুষ, কোথায় পাবে টাকা, ঘোড়া, জরির জামা?
আমার দিদি শুনলে, আমার দিদি শুনলে আমাকে গোড়া কিনে দেবে।
তোমার দিদি গরিব মানুষ গো ও রহিম, কোথায় পাবে টাকা গো শোনো রহিম, রহিম গো। এখনো সময় আছে, ভেবে দেখো।
না না তাজেল, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো শোনো রহিম, রহিম গো। আমার কথা বুঝতে পারছো?
চাই না তোমার ভালোবাসা গো ও তাজেল, চাই না তোমার শোনো তাজেল, তাজেল গো।
শোনো রহিম, তুমি আমার সাথে আমার রাজপ্রাসাদে চলো, আমি তোমাকে ঘোড়া দিব, জোরের জামা দিব।
সত্যি বলছো তাজেল?
সত্যি বলছি।
তাজেল।
ও মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে ও প্রেমে মইজ না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজ না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে ও প্রেমে মইজ না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজ না। দাদা তুমি এদিকে আসো। প্রেম প্রীতির এমনি গো ধারা, একজন প্রেমে দুইজন মরা, এমন মরা ও মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা ও মরে কয়জনা। আমি করি বন্ধুর গো আশা, তুমি তাজেল সর্বনাশা, তুমি আশা আর ভেঙে দিও না। এত আশা ভেঙে দিও না, এত আশা আর ভেঙে দিও না। শোনো তাজেল গো, তুমি মোরে দুঃখ দিও না। আগে না বুঝিলে গো শেষে মরবা তুমি জ্বলে পুড়ে, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে ও দুঃখ যাবে না। শোনো তাজেল গো, তুমি মোরে দুঃখ দিও না। তুমি মোরে দুঃখ দিও না, তুমি মোরে ও দুঃখ দিও না। শোনো তাজেল গো, তুমি মোরে আশা ভেঙ্গো না। শোনো তাজেল, তুমি হলে বাদশা জাদি, তোমাকে বলার মতো বিশেষ কিছু আমার নেই, কিন্তু তোমাকে একটা কথা বলে রাখছি, তুমি যদি আর কখনো আমার বন্ধুর দিকে চোখ তুলে তাকাও, তাহলে তোমার চোখ দুটো আমি উপড়ে ফেলে দেব। কথাটা মনে রেখো। চলে এসো দাদা।
আরে শোনো শোনো রহিম, অপমান অপমান অপমান! সেই সচলোকের মালিনীর বাচ্চা মালিনী আমাকে অপমান করেছে। অপমানের সহ্য যদি নিতে না পারি, আমার নাম বিধায় তাজেল নয়।